বাংলা সৃজনশীল প্রশ্ন লেখার চ্যালেঞ্জ চলছে, দেখি কে জেতে, তোমাদের ফারসিম ভাইয়া নাকি বিকন ভাইয়া। তবে তার মধ্যে HSC 27 batch তোমাদেরকে বলে দেই কিভাবে মাত্র ৮ মাসেই বাংলায় তোমাদের A+ নিশ্চিত করব আমরা। আমাদের অনলাইন ব্যাচে আমরা বাংলা ব্যাকরণের বেসিক থেকে শুরু করে বোর্ড কোশ্চেন এমনভাবে সলভ করাবো যাতে করে তোমার HSC এবং অ্যাডমিশন সব জায়গাতে তুমি এগিয়ে থাকতে পারো। পাশাপাশি নির্মিতির জন্য থাকবে আলাদা ক্লাস, কোথায় খাম আঁকতে হবে, কোথায় খাম আঁকতে হবে না, রচনা কত পৃষ্ঠা লিখতে হবে, এইটা এই নিয়মে হবে নাকি ওই নিয়মে হবে, এরকম সব প্রশ্নগুলোর আমরা উত্তর দিয়ে দিব। এবার আসি বাংলা প্রথম পত্রের আলোচনায়। আমাদের অনলাইন ব্যাচের ক্লাসে আমরা প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড এমনভাবে তোমাদেরকে পড়াবো যাতে প্রত্যেকটা শব্দের অর্থ তুমি স্পষ্টভাবে বুঝতে পারো। সৃজনশীলের যে কোনো ধরনের প্রশ্নই তুমি খুব সহজে উত্তর করতে পারো।
শুধুমাত্র সিকিউ বেশি তাড়াতাড়ি করে লিখলেই পরীক্ষার প্রিপারেশন যে অনেক ভালো হচ্ছে ব্যাপারটা কিন্তু এমন নয়। তোমাদের পরীক্ষার অন্যতম গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে এমসিকিউ। এমসিকিউতে ভালো করার জন্য তোমার অনেক অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। আর এই জন্য আমাদের কোর্সে আমরা রেখেছি ডেইলি, উইকলি এবং মান্থলি এক্সাম। আমাদের সম্পূর্ণ কোর্সটি শেষে তোমাদের জন্য রয়েছে HSC-র অনুরূপ পূর্ণাঙ্গ 2 সেট মডেল টেস্ট। এত আয়োজনের পরেও যদি তোমাদের কোনো টপিকে কোনো প্রশ্ন থেকে থাকে সেটা সমাধান করার জন্য আমরা নিয়ে এসেছি 1-to-1 Q&A session.
Beacon ভাই, ক্যাচ।
ও লেখার মাঝে বিরতি নিয়ে বলি, তোমাদের A+ নিশ্চিত করতে আমাদের মাস্টার বুকও কিন্তু রেডি। বাংলা প্রথম পত্রে গদ্য এবং পদ্যের কঠিন লাইনের ব্যাখ্যা প্লাস HSC তে বিগত বছরগুলোতে আসা প্রশ্ন এবং অ্যাডমিশন স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন সহ প্রচুর পরিমাণে প্র্যাকটিস প্রশ্ন দেওয়া আছে। এছাড়া বাংলা দ্বিতীয় পত্রের ব্যতিক্রম নিয়মগুলো মনে রাখার জন্য মজার মজার সব টেকনিক এবং প্রতিবেদন, আবেদনপত্র সহ নির্মিতি লেখার স্যাম্পল সহ সকল নিয়ম এই বইটাতে ব্যাখ্যা করা আছে।
ক্লাস, এক্সাম, Q&A session সবকিছুর ব্যাপারেই তো জানলেন। এবার চলো 10 মিনিট স্কুলের অ্যাপের ব্যাপারে আরেকটা জিনিস জেনে নিই। আমাদের অ্যাপে তুমি 3 ধরনের ক্লাস পাবে। নাম্বার 1, আমাদের যে রেগুলার লাইভ ক্লাসগুলো রয়েছে সেগুলো। নাম্বার 2, সেই রেগুলার লাইভ ক্লাসগুলো হয়ে যাওয়ার পরে সেগুলোর রেকর্ডেড ভার্সন সাজানো অবস্থায় পাবে। এবং নাম্বার 3, আমাদের বিগত বছরের হয়ে যাওয়া বেস্ট লাইভ ক্লাসগুলোর আর্কাইভ ক্লাসও তুমি আমাদের অ্যাপে পেয়ে যাবে। তার মানে বুঝতেই পারছো, আমাদের কোর্সে যুক্ত হলে তুমি যখন খুশি যেখান থেকে খুশি তোমার বাংলার প্রিপারেশন শুরু করে দিতে পারবে। ভিডিও তো প্রায় শেষ পর্যায়ে, ওদের তো এখনো লেখা শেষ হলো না। তোমার কি মনে হয় কে জিতবে? ওদের মধ্যে যে জিতুক, জিতবে তুমি যদি আমাদের কাছে HSC 27 অনলাইন ব্যাচ বাংলা কোর্সে পড়ালেখা করো। ভর্তি হতে যে কোনো সময় কল করো 16910 এই নম্বরে। এই বিকন, ফার্স্ট একটা দেখিস কেন?